জুম্মার ফাঁস কাতারে কারা থাকে জানেন? কারা? লটারিওয়ালা মাল কটা আর সুদখোর কটা, এরা জুম্মার ফাঁস কাতারে। আর জুম্মার যারা পাঁচ ওয়াক্তে নামাজি, সে বেচারারা একটু গোসল করে এসছে, এসে দেখছে সামনে কাতারে আউলিয়ারা বসে আছে। কে? যে চব্বিশ ঘন্টা লটারি কাটে, যে চব্বিশ ঘন্টা সুদ খায়, সে মাল কটা। আপনি জিজ্ঞেস করুন, এই বজরতিপির মসজিদে কেউ যদি মদ খায়, যদি বলে নামাজ পড়তে যাব, তাকে মসজিদে ঢুকতে দিবে না? গায়ের লোক বিচার করবে, ঢুকতে দিবে? আমরা ঢুকতে দেবো? দেবো না। মদ খেয়েও ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না, আফিন হিরোইন খেয়ে ঢুকা যাবে না। কিন্তু আমাদের সমাজ এত ভালো, সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। এটাই তো দুঃখ বেদনা। লটারির টিকিট কাটে, ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। নামাজি আমাদের সমাজে তিনটে আছে। কটা? তিনটে কোয়ালিটি। একটা হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা পাঁচ ওয়াক্তের নামাজি। ঈদ বাকরা ঈদের নামাজি কেমন জানেন? আমি যেখানে নামাজ পড়াতে যাই মেমারির পাশে পনেরোটা গ্রাম নামাজ পড়ে। তো একজন বায়ান শেষ হয়েছে, কানে কানে বলছে, হুজুর নিয়তটা বলবেন তো? আমি বললাম, একদম বলবো না। কি হয়েছে বে? যারা ইমামকে বলে ঈদের নামাজের নিয়ত বলে দাও, ওই নিয়তটা বলা যাবে না হারগিজ। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিয়ে যাচ্ছি। কেন? যে মাল কটা বলছে নিয়ত বলে দাও, সে দরুদ শরীফ জানে না, আত্মাহেতু জানে না, সানা জানে না, তসবি জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, সে খালি নিয়ত নিয়ে মারামারি। নিয়ত সম্পর্কে জানা নাই। তুমি যদি নিয়ত না জানো, আর যদি ইমামের পেছনে গিয়ে বলো আল্লাহ আমি ঈদের নামাজের নিয়ত করলাম এই ইমামের পেছনে, আল্লাহ আকবার, নামাজ হয়ে যাবে। কিন্তু সানা যদি না জানে, আত্মায়াতু না জানে, তসবি না জানে, দোয়ায়ে মাসুরা না জানে, দরুদ শরীফ না জানে, নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে না। তাহলে ঈদ তো খালি ঈদ আর বাকরা ঈদের নামাজি। আর ঈদের দিনে গোসল করে তোয়ালিটা ঘাড়ে নিয়ে, মানে শ্বশুর দিয়েছে তোয়ালিটা, ঈদগায় গিয়ে হাজি সাহেবের পাশে দাঁড়াইছে। হাজি সাহেব মনে মনে করছে, শালা এত বড় মুসল্লি কোথা থেকে এলো? হ্যাঁ, এবার হাজি সাহেব তো নিয়ত বেঁধি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা পড়ছে। ই মনে মনে করছে, শালা হাজি সাহেব কি পড়ছে? ও দেখলে আমি তো কিছু জানি না।
মানে মিছি মিছি কিছু পড়ে না, খালি মুখটা লাড়ছে, জানো হাজি সাহেব বুঝতে পারে মালটা সানা পড়ছে। এ হচ্ছে ধোকাবাজ নামাজি। আর এক হচ্ছে জুম্মার নামাজি। এ আবার আরো বড় পরেশগার। জুম্মার ফাঁস কাতারে কারা থাকে জানেন? কারা? লটারিওয়ালা মাল কটা আর সুদখোর কটা, এরা জুম্মার ফাঁস কাতারে। আর জুম্মার যারা পাঁচ ওয়াক্তে নামাজি, সে বেচারারা একটু গোসল করে এসছে, এসে দেখছে সামনে কাতারে আউলিয়ারা বসে আছে। কে? যে চব্বিশ ঘন্টা লটারি কাটে, যে চব্বিশ ঘন্টা সুদ খায়, সে মাল কটা। আপনি জিজ্ঞেস করুন, এই বজরতুপির মসজিদে কেউ যদি মদ খায়, যদি বলে নামাজ পড়তে যাব, তাকে মসজিদে ঢুকতে দিবে না? গাঁয়ের লোক বিচার করবে, ঢুকতে দিবে? আমরা ঢুকতে দেবো? দেবো না। মদ খেয়েও ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না, আফিন হিরোইন খেয়ে ঢুকা যাবে না। কিন্তু আমাদের সমাজ এত ভালো, সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। এটাই তো দুঃখ বেদনা। লটারির টিকিট কাটে, ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। ইমাম সাহেব হক কথা বললে চাকরি চলে যায়, ইমাম লটারির বায়ান করলে চাকরি চলে যাবে, লটারিওয়ালা মাল কটা পেছনে লাগবে, কি করে মালকে তাড়ানো যায়। ইমাম যদি সুদের বায়ান করে, সুদখোররা পেছনে লাগবে, মালটাকে কি করে গাঁ থেকে বার করা যায় মসজিদ থেকে। ঠিক বললাম না ভুল বললাম? শওকতের বেটার চাকরি যাবার ভয় নাই আছে? আজকে বজরদীপুরে করছি, কালকে আবার পরিহারপুরে দাওয়াত দিলে সেখানে জলসা করব, শ্রীপুরে দাওয়াত দিলে সেখানে করব, কাইতিতে দাওয়াত দিলে সেখানে করব, জামুরিয়ায় দাওয়াত দিলে সেখানে করব। আমার চাকরি যাবার ভয় নাই, আমি যেখানে যাব এ কথাই বলবো। আমি বলে দিই, আপনি ইসলামটা বুঝতে পারেন না। মুসলমান ইসলাম কি বুঝেছে? নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, তসবি, তেলাওয়াত, এটা ইসলাম। ভুল। ইসলামটা এইখানেই সীমিত নেই। ইসলাম হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থাটা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র দিয়ে ঘেরা আছে।